সে আমাকে এরকম ভাবে জড়ায় ধরছে, আমি আর ছুটতে পারছিলাম না। এইভাবে সে প্রতিনিয়ত আমাদের বাসা আসতো, তার সাথে আমার একটা সুন্দর একটা বন্ডিং শুরু হলো, সে আমার সাথে সুন্দর একটা সুসম্পর্ক শুরু হলো। এখন দেখি যে সে যখন তখন সে আমাদের বাসা চলে আসে, যখন মনে চায় তখন চলে আসে। তো চিন্তা করি যে আমি আমার হাজবেন্ডের কাছে ব্যাপারটা একদিন বলবো। আবার চিন্তা করি যে আমি যদি তার কাছে বলি হয়তো আমাদের সংসারটা বেশি দিন টিকবে না। তো এখন আমি এমন একটা পর্যায়ে আসছি, আমি আমার হাজবেন্ডকেও বলতে পারছি না, আমি তার তাকেও কিছু বলতে পারছি না। তো একদিন আমি আমার হাজবেন্ডকে বললাম যে তোমার বন্ধু যেন আমাদের বাসা না আসে, ভালো লাগে না আর তাকে দেখতে, আমার জানি কেমন লাগে, চাই একটা পরপুরুষ কেন তোমার বাসা আসবে। সে বলতেছে না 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 সমস্যা নেই, ঠিক আছে সমস্যা নেই, আমার বন্ধু, আমরা ছোটবেলা থাকতে একসাথে বড় হয়েছি, আমার স্কুল লাইফ, কলেজ লাইফ, চাকরির জীবন, আমরা একসাথে তিরিশটা বছর, না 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 ঠিক আছে ঠিক আছে। বিষয়টা এরকম হয়ে যায়। তাকে এতবার করে বুঝাই, এত বলি যে সে আমার কথা বুঝে না, কিন্তু আমি তাকে সিরিয়াসলি বলতে পারছি না যে তোমার বন্ধু আমার সাথে এরকম এরকমটা করে, আমি সেটা বলতে পারছিলাম না। তো আমি সেটা বলতে পারছিলাম না, সেই জন্যে তার যে বন্ধু সে বুঝতে পারছে যে আমি তার কাছে এটা বলতে পারবো না। সেও সুযোগ পাইছে যে বলার চেষ্টা করলো, সে বলবে না, বললো আমার বন্ধু এগুলা বিশ্বাস করবে না। তার বন্ধুও জানে যে তার বন্ধুকে এগুলা বললে সে বিশ্বাস করবে না, সেই জন্যে আমাকে সে প্রতিনিয়ত আমার কাছে আসে, আমার কাছে আসে, আমার সাথে কিছু একটা করতে চায় বা করে, যখন তখন আসে, আইসা আমাকে জড়াই ধরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আরো একটা জীবনের গল্প। গল্পটা হচ্ছে আমার জামাইয়ের বন্ধু। তো আমার জামাই সরকারি চাকরি করে, তার সাথে তার একটা ফ্রেন্ড আছে, তার স্কুল লাইফ থেকে শুরু করে চাকরি জীবন, তো অনেক দিনের বন্ধু। তো আমার বিয়ের পর সে বন্ধুটাকে আমাদের বাসায় নিয়ে আসতো মাঝে মাঝে। তো দেখলাম যে আমার জামাইয়ের যে বন্ধুটা, সে আবার আমাকে পছন্দ করে ফেলছে। তো এইভাবে সে আমার আমার জামাই বাসা থাকলেও আসে, না থাকলেও আসে, যখনই সময় পায় তখনই আসে, যখন তখন আসে। তো আমার জামাই সরকারি চাকরি করে, সরকারিভাবে যতটুক ছুটি পায় ওইটুক ওইটুক সময় সে বাসায় থাকে, বাকি সময়টাই সে বাহিরে থাকে। তো বিষয়টা হচ্ছে যে আমার জামাই ছাড়াও তার বন্ধু আমাদের বাসায় আসে, সে আমাকে একটু পছন্দ করে ফেলে। তো হঠাৎ করে সে আমাকে হাতটা ধরে জড়ায় ধরে বলতেছে, ভাবি আমি তোমাকে ভালোবেসে ফেলছি, আমি তোমাকে পছন্দ করে ফেলছি। তো আমি তাকে বললাম যে আপনি তো তার বন্ধু, মানে আমার বন্ধু, তাহলে আপনাদের স্কুল লাইফ থেকে শুরু করে চাকরি জীবন, আপনাদের এতদিনের সম্পর্ক, তা আপনারা কেন আমার দিকে কেন নজর দিচ্ছেন? সে বলতেছে যে ভালো লাগে ফেলছে তো সেই জন্য নজর দিচ্ছি, ভালো লাগছে সেই জন্য নজর দিচ্ছে। তো আমি বলি যে ভালো লাগছে সেই জন্য নজর দিচ্ছে, আসলে তো ব্যাপারটা ওরকম না, আমি সেটা পারবো না। তো সে আমাকে, সে আবার একটু শক্তিশালী তো, উঁচা লম্বা স্বাস্থ্য, একটু শক্তিশালী। তো আমি তাকে বলি যে আমার পক্ষে কখনো সম্ভব না। সে আমাকে এরকম ভাবে জড়ায় ধরছে, আমি আর ছুটতে পারছিলাম না। এইভাবে সে প্রতিনিয়ত আমাদের বাসা আসতো, তার সাথে আমার একটা সুন্দর একটা বন্ডিং শুরু হলো, সে আমার সাথে সুন্দর একটা সুসম্পর্ক শুরু হলো। এখন দেখে যে সে যখন তখন সে আমাদের বাসা চলে আসে, যখন মনে চায় তখন চলে আসে। তো চিন্তা করি যে আমি আমার হাজবেন্ডের কাছে ব্যাপারটা একদিন বলবো। আবার চিন্তা করি যে আমি যদি তার কাছে বলি হয়তো আমাদের সংসারটা বেশি দিন টিকবে না। তো এখন আমি এমন একটা পর্যায়ে আসছি, আমি আমার হাজবেন্ডকেও বলতে পারছি না, আমি তার তাকেও কিছু বলতে পারছি না। তো একদিন আমি আমার হাজবেন্ডকে বললাম যে তোমার বন্ধু যেন আমাদের বাসা না আসে, ভালো লাগে না আর তাকে দেখতে, আমার জানি কেমন লাগে, চাই একটা পরপুরুষ কেন তোমার বাসা আসবে। সে বলতেছে না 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 সমস্যা নেই, ঠিক আছে সমস্যা নেই, আমার বন্ধু, আমরা ছোটবেলা থাকতে একসাথে বড় হয়েছি, আমার স্কুল লাইফ, কলেজ লাইফ, চাকরির জীবন, আমরা একসাথে তিরিশটা বছর, না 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 ঠিক আছে ঠিক আছে। বিষয়টা এরকম হয়ে যায়। তাকে এতবার করে বুঝাই, এত বলি যে সে আমার কথা বুঝে না, কিন্তু আমি তাকে সিরিয়াসলি বলতে পারছি না যে তোমার বন্ধু আমার সাথে এরকম এরকমটা করে, আমি সেটা বলতে পারছিলাম না। তো আমি সেটা বলতে পারছিলাম না, সেই জন্যে তার যে বন্ধু সে বুঝতে পারছে যে আমি তার কাছে এটা বলতে পারবো না। সেও সুযোগ পাইছে যে বলার চেষ্টা করলো, সে বলবে না, বললো আমার বন্ধু এগুলা বিশ্বাস করবে না। তার বন্ধুও জানে যে তার বন্ধুকে এগুলা বললে সে বিশ্বাস করবে না, সেই জন্যে আমাকে সে প্রতিনিয়ত আমার কাছে আসে।
আমার কাছে আসে, আমার সাথে কিছু একটা করতে চায় বা করে, যখন তখন আসে, আইসা আমাকে জড়াই ধরে, মানে কপালে কিস করে, চুমা দেয়, মানে এরকম আর কি। তো আমি তাকে একদিন প্রশ্ন করি যে আপনি একটা এরকম একটা মানুষ, আপনি বিয়ে করে ফেলেন। সে বলতেছে যে না বিয়ে করব না, আপনি তো আছেনই, আমি কেন বিয়ে করব, এখন না হয়তো আমরা এইভাবেই চলি, পরে যখন দেখবো যে আপনার বেবি টেবি হয়ে গেছে তখন তার এগুলা করা সম্ভব না, তখন হয়তো আমরা বিয়েটা বিয়ে টিয়ে করবো। তো সে আমাকে বলে যে আমাকে কথা দাও তুমি সহজে বেবি টেবি নিবা না, কারণ বেবি যদি নেও তাহলে আমি তোমার কাছে আসতে পারবো না, তোমাকে কিছু করতে পারবো না। হুম, বিষয়টা হচ্ছে এরকম। তা আমি চিন্তা করি যে আসলে একটা মানুষের সাথে এরকমটা কি করা যায়, সে হচ্ছে আমার জামার বন্ধু। তো আমি আমার জামাইকে বলার চেষ্টা করি, আমি একদিন হয়তো তাকে বলছিলাম, সে বলতেছে আমি নাকি দুষ্টামি করছি। সে বলতেছে না এরকমটা হতেই পারে না, এরকমটা হতেই পারে না, আমি বিশ্বাস করি না, আমি জানি তুমি দুষ্টামি করছো, আমি জানি আমার বন্ধু অনেক ভালো। তো আমি জানি না যে আমার জামাই কি তলে তলে সেটাই করছে যে তুমি আমার বউর কাছে যাবা, সে কি এইটাই করছে নাকি, এটা আমি জানি না। তো আপনারা কেউ কখনো নিজের বন্ধুকে নিজের বাসা ডেকে আনবেন না, কারণ বন্ধুরা এরকমও হয়, নিজের বউটা যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু বন্ধুদের চোখ পড়ে নিজের বউর উপর, তখন নিজের বউটা সেই অন্য পুরুষের আসক্ত হয়ে যায়। আপনারা দোষ দেন যে বউদের চরিত্র ভালো না, চরিত্র শুধু আপনাদের ভালো না, আপনারা বন্ধুকে কেন নিয়ে আসেন বাসায়? আপনার বন্ধু ভালো লাগে, আপনার চায়ের দোকানে বসে আড্ডা দিতে পারেন, অফিসে বসে আড্ডা দিতে পারেন, অন্য কোনো জায়গায় বসে আড্ডা দিতে পারেন, কিন্তু বাসায় কেন নিয়ে আসতে হবে? মানে আপনি জানেন না যে আপনার ঘরের ঘরে বউ আছে, আপনার বন্ধু, আপনার পুরুষ মানুষ, আপনারা নিজেরও জানেন যে পুরুষরা কখনো এক নারীতে আসক্ত হয় না, আপনারা নিজেও জানেন। তাহলে কেন আপনার বন্ধুকে আপনাদের বাসা নিয়ে আসবেন? বাসা ছাড়া তো অন্য কোথাও নিয়ে যেতে পারেন, সে জায়গায় কেন নেন না? তো আপনারা নিজেই নিজের বন্ধুকে বাসা ডেকে আনবেন, কোনো একটা দুর্ঘটনা ঘটলে বলেন যে বউ ভালো না, আপনি নিজেই তো ভালো না। সেই জন্য আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনার বাসার বাইরে রাখবেন, আপনাদের বউদের কাছ থেকে দূরে রাখবেন। আপনার বউরা যেন কোনোদিন আপনার বন্ধুকে না দেখতে পারে, আপনার বন্ধুরাও যেন কেন যেন আপনার বউকে না দেখতে পারে। কখনো নিজের বউকে বন্ধুর সামনে আনতে দিবেন না, বন্ধুদের কাছে প্রকাশ করাইবেন না।
বন্ধুরা আফসোস করে যে আমার বন্ধু এত সুন্দর একটা বউ পাইছে, এটা সেটা। যদি কারো ঘরে সুন্দরী বউ হয়, সেটা আপনারা কখনো বন্ধুদের সাথে পরিচয় করাই দেবেন না। প্লিজ আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ, বন্ধুকে কখনো বিশ্বাস করবেন না। আপনি রাসেল ভাইপারকে বিশ্বাস করতে পারেন, কিন্তু বন্ধুকে কখনো বিশ্বাস করতে পারেন না, কারণ বন্ধুরা তাদের চাইতেও খারাপ। বন্ধুরা এরকমই হয়, যখন সুন্দর স্মার্ট একটা মেয়ে দেখে, সে হোক বন্ধুর বউ, সে হোক বন্ধুর গার্লফ্রেন্ড বা যে কিছু হোক, ভালো লাগছে তাকে ভালো লাগছে, তার পিছনেই ছুটবে। সে হোক না আরেকজনের বউ, তাতে সমস্যা কি? ভালোবাসতে বাধা কোথায়? তো যাদের বন্ধু আছে চারটা পাঁচটা বা একটা, কখনো বন্ধুদের বউদের সাথে কখনো মিশবেন না, বন্ধুদের বউদের সাথে কখনোই মিশবেন না। কারণ বন্ধুদেরকে আপনারা সম্মান করেন, তেমন তাদের বউদেরকেও সম্মান করবেন। তাদের বউকে যদি নিজের গার্লফ্রেন্ড বানায় ফেলেন, তাদের বউকে যদি আপনার নিজের বউ বানায় ফেলেন, তাহলে আপনাদের সম্মানটা আর থাকলো না। তো আপনারা সবসময় বন্ধুদের বউদের কাছ থেকে দূরে থাকবেন।